আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজে noun সম্পর্কে জানব। noun হচ্ছে কোনো কিছু যখন নামকে বোঝাবে সেটাই হচ্ছে noun, যেমন বাংলাদেশ, ঢাকা ইত্যাদি। এই noun-কে সাধারণত পাঁচ ভাগে ভাগ করা হয়ে থাকে, তার মধ্যে একটি হচ্ছে প্রপার noun। চলুন খুব সহজে প্রপার noun সম্পর্কে জেনে আসি। যখন নির্দিষ্ট করে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নিজস্ব নাম বোঝাবে, যেমন বাংলাদেশ, অর্থাৎ এই বাংলাদেশ হচ্ছে একটা দেশের নির্দিষ্ট একটা নাম। যেমন ঢাকা একটা দেশের নির্দিষ্ট একটা জায়গার নাম বোঝাচ্ছে। করিম নির্দিষ্ট একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে। তাহলে যখন নির্দিষ্ট করে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝাবে তখন সেটা হবে প্রপার noun. Common noun হচ্ছে একই জাতীয় যখন সকলকে বোঝাবে তখন সেটা কমন noun। যেমন বুক, অর্থাৎ যত বই আছে সব বইগুলোকে বোঝাচ্ছে। স্টুডেন্ট, যত স্টুডেন্ট রয়েছে সবাইকে বোঝাচ্ছে। রিভার, যত নদী রয়েছে সব নদীকে বোঝাচ্ছে, অর্থাৎ পদ্মা, মেঘনা, যমুনা যত কিছু রয়েছে সবগুলোকে এক করতে বোঝায় রিভার। সোলজার, সোলজার অর্থ হচ্ছে সৈনিক, তাহলে যত সৈনিক আছে সবগুলোকে বলা হয় সোলজার। প্লেয়ার, প্লেয়ার অর্থ হচ্ছে খেলোয়াড়, তার মানে যারা খেলা করে যত খেলোয়াড় রয়েছে সবগুলো হচ্ছে প্লেয়ার। তাহলে একই জাতীয় এই সকলকে যখন বোঝাবে তখন সেটা হবে কমন noun। এবার সে কালেকটিভ noun। কালেকটিভ noun হচ্ছে এই যে কমন noun-টা দেখতে পাচ্ছি এর যে সমষ্টি সেটা হচ্ছে কালেকটিভ noun। যেমন অনেকগুলো বই মিলে কি গঠিত হয়? লাইব্রেরি। তাহলে এই লাইব্রেরি হচ্ছে কমন নাউনের সমষ্টি। তাহলে লাইব্রেরি কি? লাইব্রেরি হচ্ছে কালেকটিভ noun। স্টুডেন্ট, অনেকগুলো স্টুডেন্ট মিলে কি হয়? একটি ক্লাসরুম হয়। তাহলে এই ক্লাস কি? ক্লাস হচ্ছে কালেকটিভ noun। অনেকগুলো অর্থাৎ সবগুলো সোলজার মিলে কি হয়? একটি সেনাবাহিনী। তাহলে এটা কী হবে? আর্মি। আর্মি অর্থ হচ্ছে সেনাবাহিনী। যেমন প্লেয়ার, তার মানে অনেকগুলো প্লেয়ার মিলে কি গঠিত হয়? একটি টিম গঠিত হয়। তাহলে কমন নাউনের যে সমষ্টি সেটাই হচ্ছে কালেকটিভ noun। এবার আসি ম্যাটেরিয়াল noun। ম্যাটেরিয়াল noun হচ্ছে আভিজাত্য একক দ্বারা পরিমাপ করা যায়, যেমন ডায়মন্ড। এই ডায়মন্ড অর্থটা দিয়ে কী বোঝায়? একটা আভিজাত্য প্রকাশ পায়। যদি বলি রাইস, এই রাইসকে কখনো গণনা করা যাবে না, এটা কী করতে হবে? এটা পরিমাপ করতে হবে। যেমন এক কেজি চাল, কিন্তু যদি আমরা বলি যে এক কেজি চালে কতগুলো ভাত রয়েছে সেটা গণনা করা যাবে না। তাহলে ম্যাটেরিয়াল noun হচ্ছে যেটা গণনা করা যায় না কিন্তু একক দ্বারা পরিমাপ করা যায় কিংবা আভিজাত্য বোঝায়, সেটাই হচ্ছে ম্যাটেরিয়াল noun। এবার আসি অ্যাবস্ট্রাক্ট noun। এই অ্যাবস্ট্রাক্ট noun দ্বারা দোষ, গুণ, অবস্থা বা কাজের নাম বোঝাবে। যেমন হেট, এই হেট অর্থ হচ্ছে ঘৃণা, তাহলে একটা দোষ আর খারাপ কিছু বোঝাচ্ছে, তাহলে এটা কি একটা দোষ। অনেস্টি, অনেস্টি অর্থ সততা, এটা দ্বারা একটা ভালো কিছু বোঝাচ্ছে, তাহলে এটা একটা গুণ। স্যাডনেস অর্থাৎ হচ্ছে দুঃখ, তাহলে এই স্যাডনেসটা বোঝাচ্ছে একটা ব্যক্তির অবস্থা বোঝাচ্ছে, যার কারণে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun। প্লে, প্লে হচ্ছে খেলা করা, এই খেলা করা তো একটা কাজ, তাহলে এটা একটা কাজের নাম বোঝাচ্ছে, তাহলে এটা হবে অ্যাবস্ট্রাক্ট noun। এবার আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে সাইলেন্ট, এই সাইলেন্ট আসলে কোন noun।